এত স্বাদ কে, এত স্বাদ কে, সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে, সেই স্বাদ। আহ আহা, উম আমার তো সেই স্বাদ লাগতেছে। আহ আহ এত স্বাদ কে, সেই স্বাদ লাগতেছে আমার তো, সেই স্বাদ। উম মরিচই তো শেষ হয়ে গেছে, এত স্বাদ কে, এত স্বাদ কে ফরিদ ভাই, প্রচুর স্বাদ।
এগুলো আম কি চুরি করে নিয়েছেন আপনারা?
না না ভাই, আমরা এগুলা কিনে আনছি, দুইটা আম তিরিশ টাকা দিয়ে কিনে আনছি।
আমার তো মনে হয় না, আমার তো মনে হয় আপনি কোন জায়গা চুরি করে এগুলো খাইতেছেন।
না না ভাই, এই যে দুইটা আম আনছি আমরা তিরিশ টাকা দেওয়া, সেই স্বাদ আম।
টাকা রিসিটে দেখান।
হ্যাঁ, টাকা রিসিপ্টটা
আমি তো আমি তো শুনছি এই আম চুরি করে খাইলে বলে মজা অন্যরকম।
ভাই চুরি করে খাইতে পারলে তো আমরা ধন্য মনে করতাম।
জীবন ধন্য
ঠিক আছে, চুরি করে আম খাওয়াতে তো এই স্বাদ, এটা কেউ যে চুরি না করছে বুঝতেই পারবো না।
আমার তো আমার তো মনে হয় আম আপনারা চুরি করে খাইতেছেন।
না না, আমরা চুরি করে আনি নাই।
করছে।
এই যে এগুলা কি?
কোনগুলা?
এই যে এগুলা, এই যে এগুলা,
মধু মধু
এগুলা এগুলা লবণ, মরিচ, সরিষার তেল।
এই যেগুলা কি? সরিষার তেল পাইছেন কই?
সরিষার তেল চুরি করছি, লবণও চুরি করছি, মরিচও চুরি করছি, খালি আমরা টাকা দিয়ে কিনা।
তাহলে তারা আমও চুরি করছেন আপনারা।
না ভাই, আম তিন আম চুরি করি না, আমরা টাকা দিয়ে কিনা। এই যে আমাদের ফরিদ ভাই, সে মনে করে যে হলুদ আর কি মরিচ,
উনি খালি গায়ে কেন?
ওনারা মনে করে একশো মুখ পাই কি চাইছে। ওনার আম গায়ে গরমে ধরছে, আমার গরমে ধরে নাই ভাই।
এক কাজ করেন, একটু মরিচ লাগা দেন না বুকে দেখি।
মরিচ লাগা দিতা। এ ফরিদ ফরিদ ভাই, ফরিদ ভাই, ফরিদ ভাই, মরিচ তো শেষ হয়ে গেল, আম খাবো কি করে, এত স্বাদ কে? আহারে, এত স্বাদ,
আগে জানলে আগে নিত।
আগে জানলে মনে করো আগে খাইতাম। এই যে সেই স্বাদ,
হ্যাঁ ধরো না
এত স্বাদ কে ভাই। ও ও ফরিদ ভাই, হ্যাঁ
আরে কার গাছের আমগুলো চুরি করে খাইতেছে এরা?
আহ ফরিদ ভাই, মরিচ তো শেষ হয়ে গেল গা।
পোলারা আম চুরি করে খাওয়া সেরা পোলারা।
হ্যাঁ না ভাই, আমরা আম চুরি করে খাই না, আমরা মালিকের কয়ে খাই। পরের কারণে জিনিস আমরা মানে না কয়ে খামো, আমরা কয়ে খাইতাছি। ফরিদ ভাই কয়ে আনছেন না না কয়ে আনছেন?
হয়ে আনছি ভাই,
কয়ে আনছেন। খালি মরিচটা, তেলটা আর লবণটা চুরি করছেন নাকি?
রোয়াটা একটু চুরি করছি আরে।
রোয়াটা চুরি করছেন। আচ্ছা ঠিক আছে। আর ফরিদ ভাই কাঁচা খাইতেছেন কি?
ওই আর দেবো না।